বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ব্রায়ান ট্রেসির একটি জাদুকরী বই, ওটা হচ্ছে the psychology of selling, international bestseller বই, অবিশ্বাস্য দ্রুতগতিতে ও সহজ বিক্রি করা। আসলে এই বইটা আপনার জীবনে দ্রুত আপনি বিক্রি করবেন এবং সহজে বিক্রি করবেন, এই জিনিসটা শিখায়। এটা আসলে যারা নতুন তাদেরকে হয়তো আত্মবিশ্বাস দেবে, আর যারা এই বইটা দীর্ঘদিন মার্কেটে আছে তাদের জন্য দেবে অগাধ জ্ঞান, এমনকি দ্রুত বিক্রি করা, বেশি বিক্রি করা, এমনকি 4 গুণ 5 গুণ 10 গুণ বিক্রি বৃদ্ধি করা তাদের পক্ষে সম্ভব হবে। ব্রায়ান ট্রেসি এটা বিক্রয়ের ক্ষেত্রে একটা অনন্য অসাধারণ বই। আমি মার্কেটিং লেভেলে মার্কেটিংয়ের জন্য প্রায় অন্তত 50টা বই পড়েছি, তার মধ্যে সেরা মানের অন্তত 5টা বই আছে। তার মধ্যে the psychology of selling হচ্ছে ওই 5টার মধ্যে একটি। এটা অন্তত 1 নম্বরে ধরা যায়। এই বইটা আসলে বিক্রয় সাফল্যের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে এই ফর্মুলাগুলো। এখানে যেগুলো দেওয়া হয়েছে আসলে বিক্রয় সাফল্যের জন্য এই সবগুলোই এই বইয়ের মধ্যে এই কৌশলগুলো সবগুলো ভালোভাবে দেওয়া হয়েছে। তো বিক্রয়ের মনস্তাত্ত্বিক খেলা, বিক্রয়ের মনস্তাত্ত্বিক খেলা হচ্ছে আপনি আপনার ভিতরে ভালো বিক্রি করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন ওই জিনিসগুলো আপনার ভিতরে থাকতে হবে। ওই জিনিসগুলো যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি বিক্রয়ের মনস্তাত্ত্বিক খেলায় আপনি টিকে থাকবেন। বা বিক্রয়ের যারা মনস্তাত্ত্বিক খেলা নিয়ে গবেষণা করে এমনকি ভালোভাবে জানে, তারা পুরো পর্যায়ে নিজের স্কেল তৈরি করতে পারবে। যে রূপ পর্যায়ে স্কেল তৈরি করলে তারা সেরা সেলসম্যান হতে পারবে। বিক্রয়ের মনস্তাত্ত্বিক খেলার মধ্যে এই বিষয়টা সবচেয়ে ভালো কাজ করে যারা এই বিষয়টা সম্পর্কে সবসময় পড়ে, স্টাডি করে, এমনকি প্রচুর পরিমাণে নলেজ গেইন করে, তারা এই বিষয়টা সবচেয়ে ভালোভাবে আয়ত্ত করতে পারবে। বিক্রয়ের মনস্তাত্ত্বিক খেলা এমন একটি খেলা যার অগাধ জ্ঞান এবং বিশ্বাস আছে তারা এই বিষয়টা নিয়ে খেলতে পারে। তো এর জন্য আমাদের প্রচুর পরিমাণে বিক্রয়ের সাফল্য নিয়ে স্টাডি করা প্রয়োজন। বিক্রয়ের সেরা একটি কৌশল নিয়ে সবসময় চর্চা এমনকি সাধনা করা প্রয়োজন।
বিক্রয়ের মনস্তান্ত্রিক খেলা হচ্ছে আপনার, বিশেষ করে এই বিষয়টা সবচেয়ে আগাম দেয় যে আপনি আপনার টার্গেট লক্ষ্য ফিক্সড করবেন, আপনি লক্ষ্য অনুযায়ী কিরূপ চিন্তা করবেন, আপনি কেমিস্ট অনুযায়ী কিরূপ চিন্তা করবেন, আপনার মার্কেট সম্পর্কে আপনি কিরূপ চিন্তা করবেন, আপনার মার্কেট যারা কেমিস্ট আছে তারা কি কারণে প্রোডাক্ট কিনে আপনার কাছ থেকে, বা আপনি যাদের জন্য কাজ করবেন তারা কি নিডটা ফিল করে, তারা কি চায়, তাদের চিন্তাধারা কি, তারা কি জন্য আপনাদের থেকে কিনবে, কি কারণে কিনে, এই বিষয় সম্পর্কে আপনাকে মনস্তান্ত্রিক একটা রিসার্চেবল ভাবে আপনি ওটা গবেষণা করতে হবে। আসলে এটা গবেষণা করে পাবেন না, এগুলো স্টাডি করতে হবে, রিসার্চ করতে হবে, পড়তে হবে। তো এটা সবচেয়ে ভালো কাজ করে যখন আপনার দুটো জিনিস ভালোভাবে থাকবে। তিনটি জিনিস আমি বলেছি, তিনটা জিনিস যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি সবচেয়ে ভালো এমনকি সেরা বিক্রেতাদের পর্যায়ে যেতে পারবেন। এক নম্বর হচ্ছে আপনার গোল ফিক্সড করতে হবে যে আমি এত টাকা আজকে সেল করব, এত টাকা ইনকাম করব। দুই নম্বর হচ্ছে আপনাকে বাড়তি পরিশ্রম করতে হবে, আপনার টার্গেট অনুযায়ী আপনাকে প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করতে হবে, বাড়তি পরিশ্রম করতে হবে, কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। মার্কেটিং লেভেলে আসলে নিজেকে ট্রেন করতে হবে যে আমি নিজেকে পছন্দ করি, আমি এখন কাজে ঝাঁপিয়ে পড়বো, আমি আমার কেমিস্টের ভালোবাসি, আমি আমার কাজকে ভালোবাসি, আমার কাজে সেরা, আমার এই পণ্যের সেরা। এভাবে আপনার মনস্তান্ত্রিক যেই মানসিকতা ওটাকে আপনি স্ট্রং করতে হবে, আপনার আত্মবিশ্বাস গেইন করতে হবে, আপনাকে মনস্তান্ত্রিকভাবে ফিট হতে হবে। তাহলে এটা হচ্ছে বিক্রয় সাফল্যের ক্ষেত্রে আসলে এক নম্বর হাতিয়ার। যারা বিক্রয় সাফল্যের ক্ষেত্রে সফল হতে চান তাদের জন্য এই জিনিসটা আসলে এক নম্বর ভাবে কাজ করে, যে বিক্রয়ের মনস্তাত্ত্বিক খেলাটা। এটা আসলে অনেক শিকার বিষয়, অনেক চর্চার বিষয়। যখন আপনি প্রতিনিয়ত নিজের ভিতরে এই আত্মবিশ্বাসগুলো দেবেন, এই প্রত্যয়গুলো দেবেন, তখন আপনার মনস্তান্ত্রিক যে একটা পাওয়ার ওটা বৃদ্ধি পাবে। আপনার ধারালো ওই চিন্তার দ্বারা দিয়ে আপনি যেখানে যান ওইখানে প্রচুর পরিমাণ বিক্রয় করতে পারবেন। আমি আসলে যেসব কেমিস্ট, আমার যেসব কেমিস্টের কাছে যাই, তারা প্রথমত বলে যে আসলে কোনো পণ্য বা প্রোডাক্ট লাগবে না। তারপরও দেখা গেছে যে তারা প্রচুর পরিমাণে প্রোডাক্ট নিচ্ছেন, যেগুলো তারা চিন্তাও করে নাই যে আমি এত প্রোডাক্ট রাখবো, এটা তো আমি আসলে চিন্তাও করিনি, এতগুলো প্রোডাক্ট আমি ক্রয় করেছি, আমার তো এই ব্যাপারে কোনো বাজেট নেই। তারপরও তারা কিনে ফেলেছেন, তারা ক্রয় করেছেন। এটা আসলে আসে আপনার ভিতরে যেই চিন্তাধারা, যেই আপনার কথা, যে ক্রিয়াকলাপ, যেই আপনার মাইন্ডসেট আপ, লক্ষ্য, এইরূপ থেকে আপনার জিনিসগুলো আস্তে আস্তে আসে। এখানে মূলত হচ্ছে মহান সৃষ্টিকর্তার রহমত। অবশ্যই মহান সৃষ্টিকর্তা বলেছেন যে তোমরা সময় ফেলে কঠোর পরিশ্রম করো। তাহলে সময় পেলে আমরা কিরূপ পরিশ্রম করব? আমরা যদি জিজ্ঞেস করি, কঠোর পরিশ্রম করতে হবে। কখন করব? সময় পেলেই। যখন সময় পাবো আমরা পরিশ্রম করব, কাজে ঝাঁপিয়ে পড়ব। এটা হচ্ছে আমাদের থাকা উচিত। যারা ভালো সেলসম্যান, সেরা সেলসম্যান হতে আগ্রহী, তাদের এই বিষয়গুলা ভিতরে থাকতে হবে। 2 নম্বর আছে কিভাবে প্রত্যাখ্যানের ভয় দূর করতে হয়। আপনি কেমিস্টের কাছে গেলেন, আপনাকে প্রত্যাখ্যান করবে, কিভাবে আপনি আপনার প্রত্যাখ্যানের ভয় দূর করবেন? এটা আসলে ওই জিনিসগুলো থেকে আসে। যখন এই সময় যে জিনিসগুলো আমি আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আপনি নিজেকে ট্রেন করবেন, এই বিষয়গুলো যখন আপনার ভিতরে থাকবে, আপনি কেমিস্টের সাথে রিলেশন গ্রোথ করেন, তার নিড ফিল আপ করার জন্য তার চিন্তাধারা বা উনি কি প্রোডাক্টগুলো চালাচ্ছেন, এই প্রোডাক্টের পাশাপাশি আমি আমার প্রোডাক্টটা দিতে পারি বা ওনার নিড অনুযায়ী আমি কি কি প্রোডাক্ট দিতে পারি, এই বিষয়গুলোকে চিন্তা করে আমি ওনাকে উপস্থাপন করব। এমনকি ওনার সাথে আমার রিলেশনটা বিল্ড আপ করব। ওনার যে জিনিসগুলা ওনার মধ্যে সবচেয়ে উনি পছন্দ করে ওই জিনিসগুলা আসলে গিফট করার চেষ্টা করব, ওনার সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং করব, বোঝার চেষ্টা করব। তাহলে একটা নতুন কেমিস্ট যারা আপনার থেকে কিনবে না, এরকম কেমিস্টকে আপনি আয়ত্ত করতে পারবেন এবং এইরূপ কেমিস্ট থেকে আপনি ভালো একটা সেলস জেনারেশন করতে পারবেন। এটা 3 নম্বর আছে কিভাবে দ্রুত বিক্রয় সম্পন্ন করতে হয়। দ্রুত বিক্রয় সম্পন্ন করতে হয়, আপনি এই বইটার যে বিষয়গুলো আমি এখন আপনাদেরকে বলেছি, এই বিষয়গুলো যদি আপনি বলেন, এই বইটাতে এভাবেই বলা হয়েছে। বা দেখেন কিভাবে বিক্রয় করবে, তাদের চিন্তা ভাবনা, অনুভূতি এবং ক্রিয়াকলাপ নিয়ন্ত্রণ করতে শিখে নিজেদের আরো কার্যকর করতে পারে। তো আপনি বিক্রয় দ্বিগুণ তিনগুণ বিক্রয় করতে পারবেন আপনার বাজারে। এই বইয়ের উদ্দেশ্য হলো আপনার ধারণা পদ্ধতি এবং কৌশল একটি সিরিজ দেওয়া, যাতে আপনি সবগুলো ভালোভাবে বুঝে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এখানে আটটা বিষয় দেওয়া হয়েছে। আটটা বিষয়ের লক্ষ্য বিক্রয় অভ্যন্তরীণ খেলা, বিক্রয় লক্ষ্য নির্ধারণ ও অর্জন, বিক্রয় লক্ষ্য নির্ধারণ ও অর্জন। 3 নম্বরে আছে মানুষ কেন ক্রয় করে, সৃজনশীল বিক্রয়। সৃজনশীল বিক্রয় আপনি তখন করতে পারবেন যখন আপনার ভিতরে সৃজনশীলতা কাজ করবে। আপনি আপনার লক্ষ্য রাখবেন, লক্ষ্য অনুযায়ী আপনি চেষ্টা সাধনা করবেন, আপনি প্ল্যান করবেন, পরিকল্পনা করবেন, তখন আপনার সৃজন শক্তি বা সৃজনশীলতার যে একটা অস্তর, ওটা বৃদ্ধি পেতে থাকবে। আপনি সৃজনশীল হবেন, আপনি প্রচুর করে আইডিয়া গ্রহণ করবেন, ভালো ভালো কেমিস্টের কাছে আপনার আইডিয়া অ্যাপ্লাই করবেন, তাহলে বেশি বিক্রয় বাড়বে। আরও অ্যাপার্টমেন্ট পাওয়া, পরামর্শ শক্তি, বিক্রয় করা, বিক্রয়ের সাফল্যের 10 চাবিকাঠি। বিক্রয়ের সাফল্যের 10 চাবিকাঠির মধ্যে 1 নম্বর আছে মনোযোগ সহকারে শুনুন। আপনি কেমিস্টরা কি বলে, কি চায়, আপনার তাদের নিড কি, তারা কি রিয়েক্ট করে, কেন রিয়েক্ট করে, এই বিষয়টা সম্পর্কে আপনাকে মনোযোগী হতে হবে, রিসার্চ করতে হবে বা বুঝতে হবে। বুঝে আপনি তাদের সাথে কিভাবে হ্যান্ডেল করবেন, তার সাথে কিভাবে কথা বলবেন, তার নিডটা কিভাবে ফিল আপ করবেন, বা তার মনে যেভাবে আপনি জায়গা করে নিতে পারেন, ওটা আপনাকে বুঝতে হবে। ওইভাবে আপনি মনোযোগ সহকারে শুনবেন। তারপরে 2 নম্বর হচ্ছে উত্তর দেওয়ার আগে বিরতি দিন। আপনি আপনার ওনার যেই চাওয়া নিড, ওটা বিষয় সম্পর্কে আপনি যখন উত্তর দিবেন তখন বিরতি দিন। আসলে বুঝতে চেষ্টা করুন ওনার নিডটা কি, আপনি ওনার সাথে কিভাবে কাজ করা যায়, এই বিষয় সম্পর্কে আপনি জানা বোঝার চেষ্টা করবেন। 3 নম্বরে আছে আপনার আজীবন শিক্ষার প্রতি অঙ্গীকার। মানুষ আসলে জানতে চায়, বুঝতে চায় যে কিভাবে ভালো করা যায়। আপনার সময় সদ্ব্যবহার করুন। আপনি সময় সদ্ব্যবহার করার ক্ষেত্রে একটি করে 20 প্রিন্সিপাল অনুসরণ করতে পারবেন। কোন 20 সময়, কোন বিশেষ সময় আপনার সেলস বেশি হয়, আপনি ওই সময়টা দিন মার্কেটের জন্য, যাতে করে আপনি আপনার সেলস বৃদ্ধি করার ক্ষেত্রে ওইখানে ভালো ভালো কাজ করতে পারবেন। আসলে আমাদের দুটো সময় আসলে সেলস বেশি হয়, ওই বিষয় সম্পর্কে আমাদেরকে আসলে ভালোভাবে জানতে হবে। ওই বিষয় সম্পর্কে আমাদের জেনে মার্কেটে আপনি ওইভাবে কাজ করতে হবে। আপনি 80-20 প্রিন্সিপাল যদি অনুসরণ করে কাজ করেন, তাহলে আপনি অল্প সময়ে আসলে বেশি বিক্রি করতে পারবেন। আপনি আপনার সময়ের সদ্ব্যবহার করতে পারবেন, সময়কে ভালোভাবে কাজে লাগাতে পারবেন। যারা ভালো সেলস করেছে বা যারা লিডার, তাদেরকে অনুসরণ করতে হবে। আপনি ভালো ভালো সেলস সম্পর্কে বই পড়তে হবে, তাহলে আপনি ভালো সেলস করতে পারবেন।
চরিত্র সব কিছু। আপনি সৎ ও নিষ্ঠাবান হবেন, কর্মঠ হবেন, পরিশ্রমী হবেন, তাহলে আপনি মার্কেটে ভালো করতে পারবেন। আপনার জন্মগত সৃজনশীলতা অনুসরণ করুন। সৃজনশীল কিভাবে আপনি সৃজনশীল হবেন ওইভাবে আপনি চেষ্টা করবেন। সুবর্ণ নিয়ম অনুশীলন। তো এখানে কাজের অনুশীলন। আপনার শিল্পের অন্যতম সেরা বিক্রেতা হওয়ার জন্য আজ সিদ্ধান্ত নিন। যে কোনো মূল্যে পরিশোধ করুন, যে কোনো ত্যাগ স্বীকার করুন এবং আপনি এটা না করা পর্যন্ত কখনো ত্যাগ করবেন না এবং এ ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ হন। আজীবন শিক্ষার জন্য নিজেকে উৎসর্গ করুন, পড়ুন, আরও প্রোগ্রাম শুনুন এবং সেমিনারে অংশগ্রহণ করুন। যখন আপনি আরো ভালো হবেন তখন আপনার জীবন আরো ভালো হবে। আপনার সময় ভালোভাবে ব্যবহার করুন, সাবধানে পরিকল্পনা করুন এবং প্রতি মিনিট হিসেবে নেওয়ার সংকল্প করুন। আপনি যা করতে ভালোবাসেন তা করুন। আপনার পুরো মন কাজের মধ্যে ঢেলে দিন। কখনোই কাজে আরো ভালো হওয়া বন্ধ করবেন না। আগে থেকে সংকল্প করুন যে আপনি জীবনে বড় সফলতা পেতে যাচ্ছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জন না করা পর্যন্ত আপনি কখনোই হাল ছাড়বেন না। অবিলম্বে বসে আপনার লক্ষ্য যেটা থাকে ওটা আসলে অর্জন করার জন্য আপনি প্রচুর পরিমাণে চেষ্টা ও সাধনা করতে হবে। আপনি ওই লক্ষ্য পৌঁছা পর্যন্ত, ওই লক্ষ্য অর্জন করা পর্যন্ত আপনি হাল ছাড়বেন না। ঠিক আছে? তাহলে অবিলম্বে বসে আগামী 12 মাসে আপনি যে 10টি লক্ষ্য অর্জন করতে চান তার একটি তালিকা তৈরি করুন। সেই তালিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য নির্বাচন করুন। প্রতিদিন এটি নিয়ে কাজ করুন। কাজের সময় পূর্ণ মনোযোগ দিয়ে শুধু কাজই করুন। আপনার ফোকাস থাকতে হবে, আপনার লক্ষ্য অনুযায়ী লক্ষ্যের প্রতি ফোকাস থাকতে হবে। আপনার ফোকাস থাকতে হবে আপনি যেন সর্বোচ্চটা দিতে পারেন আপনার এই লক্ষ্যের ক্ষেত্রে। আপনার লক্ষ্যের ক্ষেত্রে আপনি যাতে সর্বোচ্চটা দিতে পারেন, আপনাকে ওই দিকে ফোকাস রাখতে হবে। আপনার লক্ষ্যের দিকে ফোকাস রাখতে হবে। আপনার ওই লক্ষ্য অর্জনের জন্য আপনি যাতে সর্বোচ্চটা দিতে পারেন ওই বিষয়ে আপনাকে ফোকাস রাখতে হবে। আপনাকে আপনার যেই সময় মনে হবে যে আসলে এখন ক্রিট করা উচিত, বন্ধ করা উচিত, ওই সময়ের পরও আপনি আরো অন্তত 1 ঘন্টা 2 ঘন্টা বাড়তি পরিশ্রম করবেন। তাহলে আপনি ওই 2 ঘন্টাতে যে আউটপুট পাবেন অন্য কিছুতে এত বেশি আউটপুট অর্জন হবে না। আপনাকে সর্বশ্রেষ্ঠ যেই কাজটুকু করার পরে যে সময়টা থাকে ওই সময়টা যদি বাড়তি পরিশ্রম করেন, বাড়তি পরিশ্রমের জাদু আপনি দেখতে পাবেন। ওই সময়ে আপনার আউটপুট অন্যান্য আউটপুট থেকে অনেক বেশি হবে, অনেক অসাধারণ হবে।
তো the psychology of selling এই বই সম্পর্কে আসলে আমি সামান্য কিছু বলেছি। তো এই বিষয়ে, এই বই সম্পর্কে আমি আসলে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের বিক্রয় সাফল্যের ক্ষেত্রে এই বইটা এমনকি এই জিনিসগুলো অসাধারণ কাজ করবে ইনশাল্লাহ। আপনারা মার্কেটে গিয়ে এই বিষয়গুলো অ্যাপ্লাই করবেন, আপনারা জানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।